সিলেট শহরে এখন আলোচনায় সুলতান ডাইন্স। ঢাকার এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অঙ্গশাখা করেছে এবং বিগত কিছুদিন আগে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার সুলমান সালমান মুক্তাদিরকে দিয়ে তারা এই প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। তবে যে বিষয়টি নিয়ে আমরা লাইভে এসেছি, গত পহেলা অক্টোবর মঙ্গলবার বিকেলের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর হয় এবং বিভিন্ন সাংবাদিকরা কিন্তু যান দেখার জন্য সুলতান ডাইন্সের যে মাংস আনা হয়, খাসির মাংস যেটি আনা হয়, সেই খাসির মাংস পচা গন্ধ এরকম অভিযোগে নগরীর যে দাঁড়িয়াপাড়া রয়েছে সুলতান ডাইন্সের ঠিক ডান দিকে, সেখানে একটি বাসায় তারা এটি বিশেষ করে ঢাকা থেকে এনে প্রায় আড়াইশো থেকে তিনশো কেজি তারা এখানে কাটাকুটা করেন কিংবা ফ্রিজাত করেন। এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা আসে এবং একটি পয়েন্ট হচ্ছে যে তারা যেটি করেন যে সুলতান ডাইন্স কর্তৃপক্ষ এ বিষয়ে তারা আজকে সকালে সংবাদ সম্মেলন করেছে, আমাদেরকেও আমন্ত্রণ দিয়েছিল, কিন্তু আমাদের সিটি অনলাইন প্রেস ক্লাবের নেতৃবৃন্দরা আমরা একসাথে এসেছি এবং আমরা ভিতরে যাব এখন থেকে, গিয়ে তাদের সাথে আসলে কথা বলবো যে সুলতান ডাইন্সে এই যে পচা মাংস খাওয়ার যেটি অভিযোগ, এর আগে জানিয়ে রাখতে চাই ঢাকায় তারা কুত্তার মাংস দিয়ে কাচ্চি খাওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে। সিলেটে এক মাসের মাথায় তাদের এই প্রতিষ্ঠানটির এক মাসের মাথায় আজকে অভিযোগ উঠেছে, গত এক পহেলা অক্টোবর যে অভিযোগটি উঠেছে যে তারা পচা বাসি মাংস দিয়ে সিলেটবাসীকে কাচ্চি খাওয়াচ্ছে। আমরা আজকে যাব এবং পাশাপাশি তারা এই নিউজটি, পচা মাংসের গন্ধের এই নিউজটি বন্ধ করতে তারা সিলেটের স্যাটেলাইট অনলাইন প্রিন্টের বিভিন্ন সাংবাদিকদের টাকা দিয়ে ম্যানেজার প্রায় পাঁচ লক্ষ টাকা দিয়ে ম্যানেজার চেষ্টা করেছে। আমরা আধুনিক টিভি আজকে সরাসরি এসেছি, এ বিষয়ে কথা বলবো এবং জানার চেষ্টা করব আসলে সুলতান ডাইন্স কর্তৃপক্ষ এখন কি বলছে এবং তাদের বর্তমান দোকানের চিত্রটা কিরকম। আমরা সুলতান ডাইন্স ঠিক অফিসেই এসেছি আমরা এবং আমরা সুলতান ডাইন্সের যিনি ম্যানেজার রয়েছেন মুর্শেদ মিরাজ, তিনি সুলতান ডাইন্সের একেবারে সেন্ট্রাল ম্যানেজার, তিনি সব কটি শাখা দেখাশোনা করে থাকেন এবং আমরা আজকে ওনাকে প্রশ্ন করব, জানার চেষ্টা করব আসলে সুলতান ডাইন্সের এই যে তাদের এই যে পচা মাংসের যে গন্ধ, এটার অভিযোগ নিয়ে তাদের কি বক্তব্য। মাইক্রোফোন সবাই একটু দিয়ে দেন আমাকে।
আসসালামু আলাইকুম।
আপনার আমরা এখানে সিলেট সিটি অনলাইন প্রেস ক্লাবের যারা সদস্যবৃন্দ আছে আমরা সকলে এসেছি, বাইরে থেকে দু একজন আসছেন। আমাদেরকে আসলে দাওয়াত দেওয়া হয়েছিল আপনাদের এখান থেকে এখন আজকে সকালে এসে লাইভ করার জন্য, তবে আমরা আসতে পারিনি, আমরা বলেছি সময় করে আমরা আমরা আসলে এখানে এসেছি। প্রথমে যে বিষয়টা জানতে চাই, আপনি মিরাজ মুর্শেদ, আপনি সেন্ট্রালি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন সুলতান ডাইন্সের। তো এই যে পচা মাংসের যে গন্ধ, যে অভিযোগটি এসেছে, এটি নিয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
সকালেও বলেছি, এখন আবার বলছি, পচা মাংসের যে গন্ধের ব্যাপারটা, আপনি নিউজটা পড়েছেন?
হ্যাঁ, আপনি নিউজটা কি পড়েছেন?
জি, আমি নিউজটা পড়েছি।
আমি আপনাকে প্রশ্ন করছি কেন নিউজটা?
জি, নিউজটা পড়েছি আমি।
হ্যাঁ, নিউজটাই কি কোনো জায়গায় মেনশন করা ছিল যে সুলতানস ডাইনেই কোনো কাস্টমার অথবা কোনো কেউ এই ক্লেমটা করেছে?
আমি যেদিন গত পয়লা অক্টোবর ভোটের সন্ধ্যার দিকে আমি খুব ব্যস্ত ছিলাম, একবার গিয়েছি দাঁড়িয়ে পাড়ায়, যাওয়ার পর এলাকাবাসী কয়েকজন অভিযোগ করেছিল।
হ্যাঁ, ওখানে ইস্যু, ওখানে
আমাদের কাছে সেই রেকর্ডটা আছে এবং যেখানে আপনাদের কাটা হয়, ফ্রিজার করা হয়, তারা বলেছে সেই রেকর্ডটা আমাদের কাছে আছে, তারা স্বীকার করেছে এটা সুলতান ডাইন্সের মাংস।
হ্যাঁ, ওটা হচ্ছে একটা স্লটার হাউস, যেটাকে আমরা কসাইখানা বলি। আমাদের সিলেটে কোনো কসাইখানা নাই, আমাদের পার্সোনালি কোনো কসাইখানা নাই। আমরা রেস্টুরেন্টে, আমার স্টোর রেস্টুরেন্টেই আমার কিচেন, আপনি চাইলে ভিজিট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মেইন ভেন্ডর পার্টনার হচ্ছে বেঙ্গল মিট। সো বেঙ্গল মিট ওদের প্রসেসড মিট আমাদেরকে ওদের যে স্লটার হাউস আছে ওখান থেকে রেডি করে দেয়। সেকেন্ডলি আমরা মাটন কালেক্ট করে হচ্ছে আমার যে সেন্ট্রাল ঢাকায় স্লটার হাউস আছে ওখান থেকে কেটে ফ্রিজার ভ্যান যেটা আছে ওটাতে করে দুই দিন অন্তর ডেলি ডেইলি বেসে আমার মাংস আসে। থার্ড একটা যেটা আমার লাস্ট সোর্স, ওটা হচ্ছে আমাদের ধরেন কোনোদিন সব দিন তো সেম যায় না, দেখা গেল আজকে আমার ওভার লাগছে, গাড়ি কোনো কারণে আমার ফ্রিজার ফ্রিজার ভ্যান আসতে সময় লাগছে, সেক্ষেত্রে আমরা আমাদের স্টাফকে পাঠিয়ে আমাদের যে পারচেজের ডিপার্টমেন্টে যিনি দায়িত্বে আছেন উনি গিয়ে লোকাল মার্কেট থেকে জিনিসটা কেটে নিজে নিয়ে আসে। হ্যাঁ, এখন একজন লোক, আপনি জানেন বাজারে অনেক স্লটার হাউস বলতে কসাইখানা যেটাকে বলে ওটা আছে, অনেক মাংস বিক্রেতা আছে। ও যদি ওর পার্সোনালি কোনো জায়গায় কেটে এনে মাংসটা সেল করে, ওটা দায় দায়িত্ব তো আমি নিতে পারি না। হুম, আর আমাদের ডেডিকেটেড কোনো স্লটার হাউস নাই, কিন্তু আমরা ট্রাই করছি, যেহেতু একটা কথা উঠেছে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে কাস্টমারের প্রতি, যে কাস্টমারকে এনশিওর করা যে আমরা ভালো জিনিসটাই ওনাদেরকে খাওয়াচ্ছি। সো আমরা ট্রাই করছি সিলেটে আমাদের নিজস্ব কসাইখানা যেটাকে বলে স্লটার হাউস, আমরা নিজেরা প্রসেস করে নিজেরা মাংসটা অ্যারেঞ্জ করাই।
আমি একটি প্রশ্ন করি, যে প্রশ্নটি বিশেষ করে সিলেটের যারা সাংবাদিকরা রয়েছেন, বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সংগঠনে কাজ করছেন, সাংবাদিক সংগঠনে এবং টেলিভিশন সহ এসব সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সুলতান ডাইন্স কর্তৃপক্ষ নগদ পাঁচ লক্ষ টাকা দিয়ে এই সাংবাদিকদের ম্যানেজের চেষ্টা করছে, এমন অভিযোগ সাংবাদিকরাই, বিভিন্ন সিলেটের বিভিন্ন সাংবাদিকরাই এটা তাদের ফেসবুক পোস্টে লিখছেন, শ্যামল সিলেট সহ বিভিন্ন পত্রিকায় নিউজ হয়েছে। এই বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই।
পাঁচ লক্ষ টাকা কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট বর্তমান দিনে। So why should I pay this? আমার কোয়েশ্চেন আপনার কাছে এটা, আমি কেন এটা পেমেন্ট করতে যাব যদি আমার কোনো প্রবলেম না থাকে? হ্যাঁ, আর ওটা আমি ইনিশিয়ালি যদি ওটাই দিতে যাই তো আমি আমার উপর কেন ব্লেমটা নিব আরেকজনের ব্লেমটা? আমার এটা আপনার কাছে প্রশ্ন এবং যারা প্রশ্ন করছে তাদের কাছে প্রশ্ন।
আমি একটি প্রশ্ন ব্যক্তিগতভাবে নিয়ে অন্যরা প্রশ্ন করবে। আমি আধুনিক টিভির মামুন চৌধুরী, আমি পেশায় শিক্ষক, পাশাপাশি সাংবাদিকতা করি। আধুনিক টিভি আমার ফেসবুক ভিত্তিক অনলাইন চ্যানেল, এটা আমাদের অনলাইন পোর্টালও আছে।
আমরা আবেদনও করেছি। তো আমাকেও আমিও নাকি আপনাদের এই পাঁচ লক্ষ টাকাতে টাকা পেয়েছি, এমন একটা অভিযোগ আসছে। তো আপনারা কি আসলে কি আমাকে দিয়েছেন?
তাহলে
আমি আমি এটা আসলে আমি আমি এখন ভুক্তভোগী হয়ে গেছি। আমি সাংবাদিক নিউজ করতে এসে আমি নিজে ভুক্তভোগী হয়ে গেছি।
ভাইয়া, তাহলে আমার আনসারটা আমাকে আমার আনসারটা তো আপনি দিয়ে দিলেন যে আপনি যদি ওখানে লিস্টেড হন তাহলে তো আপনি আমাকে কোয়েশ্চেনটা করার কথা না।
আমি তো নিউজ করার কথা না, বন্ধ করার চেষ্টা করে আমি কেন করবো আমি?
এক্স্যাক্টলি exactly the point.
আচ্ছা, এর আগে আমরা দেখেছি ঢাকায় আপনাদের সুলতান ডাইন্সের কুত্তা দিয়ে মাংস খাওয়ার একটা অভিযোগ উঠেছিল, পরবর্তীতে সেটা তো সবাই জানতে পেরেছে কি হয়েছে। আসলে সুলতান ডাইন্সের বিরুদ্ধে সিলেটে আমরা কাচ্চি ডাইন দেখেছি, কাচ্চি কাদব দেখেছি, কাচ্চি গড় দেখেছি, কাচ্চি কাবাব সব বিভিন্ন প্রতিষ্ঠান দেখেছি, কাচ্চি বাড়ি, তাদের বিরুদ্ধে অভিযোগ না উঠে আপনাদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, যদি একটু জানান কারণটা বা আপনার পক্ষ থেকে বলার কি?
ব্যাপারটা হচ্ছে, প্রথমত আমি আমি পার্সোনালি যেটা মনে করি, আমাদের বিপক্ষে একটা আমাদের অপোজিটে কোনো কথা বলে জিনিসটাতে এক্সপোজার বেশি পাওয়া যায়। কারণ অতীতেও দেখেছেন ছোট ছোট পেজগুলো যেগুলোর কোনো বেস নাই, আমাদের নিউজ আমাদের নিউজ করে ভিউজ কামায় নিচ্ছে। সো হতে পারে, বাট আমরা কারো প্রতি কোনো অ্যালিগেশন দিচ্ছি না, because আমার কাছে কোনো প্রুফ নাই। So why should I allegate someone? আমার আমার স্টেটমেন্ট হচ্ছে এটা, আমরা কাউকে এলিগেট অ্যালিগেশন দিচ্ছি না, আমরা কারো প্রতি কোনো বিদ্বেষ রাখতেছি না। আমরা আমাদের বিজনেস করতেছি, ওরা ওদের বিজনেস করতেছে। কাস্টমার ডিসাইড করবে অ্যাকচুয়ালি ফুডটা কার ভালো, সার্ভিসটা কার ভালো। টাকা দিয়ে কাস্টমার খাবে, কাস্টমার is the king, উনি ডিসাইড করবে যে কারটা বেস্ট।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সংবাদ উঠেছে, বিভিন্ন মাধ্যমে কথা হচ্ছে, ফেসবুকে প্রতিটা পোস্টে পোস্টে সে কথা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সিলেট হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা এবং প্রবাসীরা কিন্তু রসনা বিলাস ভালো খাবারের একটা ইয়ে ইচ্ছে পোষণই করে। এত নামের পরেও, এত নিউজের পরেও, এত একটা সময় যাচ্ছে বলা যায় আপনাদের সময়, এত এত যে এই এসেছেন কাস্টমার, কাস্টমারদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো রিয়াকশন এসেছে কিনা?
সত্যি কথা বলতে কি, ঘটনাটা প্রবাবলি তিন চার দিন ধরে চলছে। গত গতকালকে এবং আজকে আমি পার্সোনালি পুরো পুরোটা টাইম রেস্টুরেন্টে ছিলাম। আমি অলমোস্ট সব সব গেস্টের সাথে তো কথা বলা পসিবল না, আমি অ্যাপ্রক্স ফিফটি পার্সেন্ট গেস্টের সাথে কথা বলেছি। বিলিভ করবেন কিনা জানি না, টিল now একজন গেস্টও আমাদেরকে ওই ব্যাপারে কোনো কমপ্লেন করেনি। উল্টো সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে বলছে এরকম আপনাদের নামে যার বলার সে বলুক, আমরা জানি এবং আমরা জিনিসটা করছি।
আপনি কি যেটা বলতে চাচ্ছেন যে শুধু মানে কমপ্লেনটা হচ্ছে মিডিয়ার, মানে এই যে বিষয়টা
মিডিয়া নিউজে এবং ফেসবুকে, নিউজে বিভিন্ন পত্রিকায় এসেছে, টেলিভিশনে এসেছে।
পত্রিকার ইস্যুটা হচ্ছে কি ভাইয়া, একটা নিউজ হলে পত্রিকার দায়িত্ব হচ্ছে এটা করা, হ্যাঁ, মিডিয়া মিডিয়ারও দায়িত্ব হচ্ছে একটা জিনিসকে নিউজ করা। সত্য মিথ্যা ওরা ইয়া করবে। কেউ হয়তো একটা রটনা রটাইছে, একটা গুজব সৃষ্টি হয়েছে, সবাই ওটা কাভার করবে, এটা স্বাভাবিক। বাট অ্যাজ এ আমি আপনি দেখতে পাচ্ছেন কাস্টমার আল্লাহর রহমতে আমার হাউসফুল আছে এবং কাস্টমারের পক্ষ থেকে আমি ওরকম কোনো কমপ্লেইন এখন পর্যন্ত পাইনি যে এই টাইপসের একটা কথা উঠছে, এই টাইপসের প্রবলেম হচ্ছে। কাস্টমাররা এখন পর্যন্ত আমাদেরকে ওরকম কোনো কমপ্লেইন করেনি। যদি করতো, আপনি দেখতেছেন, আপনি দেখছেন আমার <clears throat> রেস্টুরেন্টে এতটা ভিড় থাকতো না, কারণ কাস্টমাররা খাবে, কাস্টমাররা হচ্ছে ultimate choice maker, they know what is good, what is which is not good.
আপনারা এই হনেস্টিটির জায়গা কতটুকু পারফেক্টফুল আছেন এই বিষয়ে যদি সিলেটবাসীকে বলতেন, বিশেষ করে প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকেও।
আমি একটা কথাতেই বলে দিই, আমরা যেটা বিলিভ করি, আমাদের প্রিমিয়াম খাবারটা আমরা ট্রাই করি দেওয়ার কম প্রাইসে। কাস্টমার আমাদের মেইন মার্কেটিং টিম হচ্ছে আমাদের কাস্টমাররা। তারপরও যেহেতু একটা গুজব হয়েছে, মানুষের মনে অ্যাবসেন্স মাইন্ডে একটা কোয়েশ্চেন আসতে পারে, যেহেতু জিনিসটা ফুড, খাবার জিনিস।
ভাই, এই জায়গায় একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে গুজব রটানো হয়েছে, এই গুজবটা রটা রটিয়েছে কে
প্লিজ,
কারা আপনার আপনাদের
কারা?
আমার আমাদের কাছে কোনো যেহেতু প্রুফ নাই, সো আমরা ওই ব্যাপারে
তাইলে এই গুজব শব্দটা আপনারা পেলেন কোথা থেকে?
গুজব আপনি দেখতে পাচ্ছেন, সোর্সটা হচ্ছে আমি তো জানি আমি কি করতেছি, এটা তো আমি জানি।
সোর্সটা কি?
তো এখন
সেটা ঠিক আছে, বাট এই যে গুজব, গুজবটা পেলেন কোথা থেকে বা এই শব্দটা আপনি পেলেন কোথা থেকে, বা
আপনারা কিভাবে পেলেন? আপনারা কোন জায়গায় পেলেন?
আমরা ফেসবুকে দেখছি
কেন এই ক্ষেত্রে প্রয়োগ করলেন?
ফেসবুকে দেখেছেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসছে, সবচেয়ে যে প্রশ্নের বিষয়, সিলেটের স্থানীয় বিভিন্ন পত্রিকার পেজ এবং বিভিন্ন অনলাইন পেজে নিউজ হয়েছে, সেই নিউজটা আবার ডিলিট হয়ে গেছে। তখন জনমনে একটা প্রশ্ন আসে যে আপনারা টাকা দিয়ে সেটা বন্ধ করছেন, নিউজ হলে আবার সেটা ডিলিট হবে কেন?
ভাইয়া, টাকার ইস্যুটার প্রশ্নের উত্তর আপনি আমাকে দিয়েছেন।
সমস্যাটা তো ফেসবুক থেকে আসতেছে।
আর আমার এতটা আমাদের কোম্পানির এত এইভাবে যদি হতো জিনিসটা যে টাকা দিয়ে আমরা ওটা করেছি, আমার কোম্পানির পনেরোটা ষোলোটা ব্রাঞ্চ হতো না, আমরা এতদিন ধরে বিজনেস করতে পারতাম না। লাস্ট যে ইস্যুটা, ওটা প্রায় ন্যাশনাল ইস্যু হয়ে গেছিল আমাদের বিপক্ষে। আপনি বলেন এই এই টাইপসের ন্যাশনাল ইস্যু কি টাকা দিয়ে সলভ করা পসিবল?
এই জায়গায় একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে একটা মিনিট, আর সেটা হচ্ছে যে এই যে ব্লেম দেওয়া হচ্ছে, আপনারা বলছেন বা দাবি করছেন যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, এই যে অভিযোগ, আমরা যতদূর জানি যে প্রচলিত একটা কথা আছে যে যা রটে তা কিঞ্চিত বটে। এখন একদম কোনো ক্লু ছাড়া আসলে তো কোনো বিষয়ে রটার কথা না।
হ্যাঁ, এখানে আমি আপনাকে একটু অ্যাড করি, ক্লুর কথা বলেছেন যে ওই দিন যেদিন অ্যাকচুয়ালি সবকিছু সূত্রপাত, যে যেই ভিডিওটা থেকে একজন একজন সাংবাদিক, আপনি একটা পক্ষের কথা কখনো শুনে নিউজ করবেন না, ওনারা ওই পক্ষের নিউজটা ধরেন রেডি করলো, কেউ কিন্তু আমাদের সাথে এসে কোনো রকম যোগাযোগ করেনি, কোনো রকম কাভার করতে আসেনি, কোনো কথা বলতে আসেনি কোনো কোনো জায়গা থেকে।
সাংবাদিকরা সাংবাদিকরা নিউজটা প্রচারের আগে পরে
হ্যাঁ, সাংবাদিকরা নিউজটা প্রচারের পরে আগে অথবা নিউজটা কমপ্লিট করার জন্য, আমরা জানি কি সাংবাদিকতার, আপনারা এটা আমার চেয়ে ভালো বলতে পারবেন, আমার হয়তো দুই পক্ষের বক্তব্যটা দেওয়া ওটা এথিক্স, ওটা সাংবাদিকতার এই কথার এথিক্সে পড়ে।
দুই পক্ষের বক্তব্য এবং কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য
ওনারা ওনাদের রিপোর্টে আমাদের পক্ষের কোনো কথাই বলেনি। হ্যাঁ, ওনারা ওখানে কোনো রকম প্রুফ করতে পারেনি। যেমন আপনি দেখছেন কিনা জানি না, নিউজটার হেডলাইনে দেওয়া হয়েছে সুলতান ডাইনের মাংসে গন্ধ। আমার রেস্টুরেন্টে কোনো রকম কোনো কমপ্লেন নেই, আমি জানি না সুলতান ডাইনের মাংসে গন্ধ, জিনিসটা অ্যাবসার্ড।
কিন্তু সুলতান ডাইনেও এই মাংসটা কিন্তু পাওয়া যায়নি।
পাবেন কোত্থেকে?
Thank you, thank you, thank you.
আমার এখানে থাকলে আপনি পাবেন। আর আমি আরেকটা কথা অ্যাড করছি, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলি, হ্যাঁ
কাস্টমার
উনি উনি শেষ করেন।
কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলি, কারো যদি কোনো রকম সন্দেহ থাকে you guys can check, you guys can test. আর যদি কারো কনফিউশন থাকে, আমার আমাদের ফুড আপনারা নিয়ে যে কোনো ল্যাবে টেস্ট করতে পারেন। যদি চান আমি আমার কোম্পানির পক্ষ থেকে টেস্টের ব্যয়টাও আমরা বহন করব, কোনো সমস্যা নেই।
অনেক দর্শক যেহেতু আছেন, আপনাদের প্রসিডিউর সিস্টেম এন্ড আপনাদের এখানে তো নিশ্চয়ই আপনাদের ফুড রান্না করার আগে তো কিছু আছে, সেগুলো যদি আপনি দেখাতেন এবং কিভাবে আপনারা প্রসেসিং করেন
হ্যাঁ অবশ্যই, আপনারা চাইলে আমি আপনাকে আমার ভিজিট কিচেন ভিজিট করতে পারি।
লাইভের মধ্যে দেখান,
অলদো এখন আমার প্রোডাকশন প্রোডাকশনটা অফ হয়ে গেছে, মানে আজকের দিনে আমার প্রোডাকশনটা অফ। তারপরেও যে কেউ যদি চান আমি আমার কিচেন আপনাদেরকে যে কোনো সময় ভিজিট করাতে পারি, কোনো সমস্যা নেই।
আমরা যেহেতু লাইভে আছি,
প্লিজ।
এখন যা দেখানো যায়। ওনার কাছে মাইক্রোফোন, উনি বলবেন, উনি বলবেন, ওনার কাছে মাইক্রোফোন, উনি বলবেন, বিস্তারিত বলবেন।
আজকে এই শুক্রবার ছুটির দিনে সিলেটের বিভিন্ন জায়গা থেকে আপুরা এবং কাচ্চি প্রেমীরা যারা আছেন তারা সপরিবারে এসেছেন এবং আমরা সরাসরি যে এই যে কাচ্চিতে পচা মাংসর যে অভিযোগটি রয়েছে সেটি নিয়ে আমরা আজকে এখানে এসেছি। এবং শুক্রবারে আমরা যেটি দেখতে পাচ্ছি, আপনারা লাইভেই দেখছেন, আমরা এখন কাচ্চি ডাইনের ভিতরে, কাচ্চি দুঃখিত সুলতান ডাইন্সের ভিতরে যাচ্ছি এবং আমরা সরাসরি লাইভে দেখাবো আসলে কিভাবে সুলতান ডাইন্সের যে অভিযোগটি এসেছিল। অভিযোগে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে সুলতান ডাইনের এবং তারা সাংবাদিক যারা রয়েছেন তাদেরকে সকলকেই, সাংবাদিক যারা রয়েছেন সকলকেই মাথার একটি শাওয়ার ক্যাপটি যেটি দিয়ে দিচ্ছেন যাতে
জীবাণু জীবাণু
জীবাণু কিংবা কোনো ধরনের চুল না পড়ে। এটা হচ্ছে ফুডের ক্ষেত্রে যে সেফটিটা মেনটেন করা হয় সেটার জন্য। এবং সরাসরি আমরা সংযুক্ত রয়েছি।
একটু বাইরে
একটু যদি সংক্ষেপে এখান থেকে বলে দেন, আমরা ভিতরে গেলে কিন্তু নেট পাচ্ছি না।
হ্যাঁ আপনি এখান থেকে যতটুকু দেখাতে পারেন আপনি দেখাতে পারেন।
জি জি,
এই সরো, আমার রেস্টুরেন্ট, আমার কিচেন এরিয়া, আমার সার্ভিং এরিয়া, কোনো গেস্ট যদি কনফিউশন থাকে, যদি চেক করতে চায়, হ্যাঁ অবশ্যই।
একটু শুরু। যে কোনো সময় যে কোনো গেস্ট এখানে এসে ভিতরে আসতে পারেন। একটু দেখান। Thank you, thank you, চলে এসেছি। আমরা একটু দেখেন।
জি, ওই দিন নিউজে একটা লাইন লাইন অ্যাড করা হয়েছিল যে আমরা ওখানে ওই দিকটায় যেখানে যে প্লেসটার কথা বলা হয়েছে ওখানে কেটে ওখানে স্টোর করি।
দুঃখিত, আসলে নেটওয়ার্ক এখানে ক্লাস তো
আমার কিচেন এখানে, আমি কি জন্য ওখানে স্টোর করব? আমি আপনাদেরকে আমাদের স্টোর দেখাচ্ছি। This is our mutton store. আমার কিচেনের পাশে, আমার অ্যাক্সেস করতে যাতে সুবিধা হয়। আর এখানে আরো একটা লাইন আমি অ্যাড করি। অনেকে আমাকে অনেকে ফেসবুকে এবং আমাদেরকে কোয়েশ্চেন করছে এবং স্টেটমেন্ট দিচ্ছে যে না, ওগুলো আমাদের মাংস ছিল, কিন্তু এখন আমরা I wash করার জন্য বেঙ্গল মিট ইউজ করতেছি। আমার প্রশ্ন হচ্ছে ওনাদের জন্য, ওই দিন আমরা আপনারা এসে আমাদেরকে চেক করেননি, ওই দিন এসে চেক করলে কিন্তু আপনি কনফার্ম হয়ে যেতেন যে আমরা কোন মাটনটা ইউজ করছি। আপনারা দেখতে পারেন,
ওই ওই এটা বলে দেবেন। আপনাদের কি এখানে এক্সপায়ার ডেট হলে মাংসের ডেট এক্সপায়ার ডেট আছে বা
এটা বেঙ্গল মিট থেকে চেকড, বেঙ্গল মিটের সব কাগজপত্র আছে। বেঙ্গল মিট একটা আইএসও সার্টিফাইড কোম্পানি, এটা আপনারা সবাই জানেন। আমরা শুধুমাত্র ওদের মাটনটা ইউজ করি এবং কখনো যদি শর্ট পড়ে আমরা হয়তো লোকাল মার্কেট থেকে নেই, কিন্তু ওটাও আমার নিজস্ব মানুষ গিয়ে সামনে কাটা কেটে তারপরে আনে।
আনুমানিক কতটা খাসি আপনাদের এখানে কাটা হয়?
ওটা বেসিক্যালি আমরা তো বেঙ্গল মিট থেকে প্রায় মোস্ট অফ the মাটনটা বেঙ্গল মিট থেকে নেই, আর সেকেন্ড পার্টটা আমার ঢাকা থেকে আমাদের ফ্রিজার ভ্যানে আসে। ওটা ডিপেন্ড করে, ওটা সব দিন তো সেম যায় না, কখনো একশো কেজি, কখনো দেড়শো কেজি, আবার কোনো বিশেষ দিনে ওটা একশো আশি কেজিও ধরে।
যে বিষয়টা আরেকটা প্রশ্ন এসেছে যে সিলেটের প্রতিষ্ঠান ঢাকা থেকে এনে একদিন পরে এটা আপনারা কেন খাওয়াবেন, এরকম একটা প্রশ্ন এসেছে। এই বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
ইস্যুটা হচ্ছে, আমি আপনাকে একটু ক্লিয়ার করি, কাচ্চি খাবারটা আমরা ডিরেক্টলি রান্না, ওটা ট্রেডিশনাল খাবারের মতো ডিরেক্টলি রান্না হয় না, ওটা দম দম যেটাকে বলে, ওটা ভাপে রান্না হয় লো ফ্লেমে। তো বেসিক্যালি আমাদের সাত থেকে নয় কেজি সাইজের মাটনটা লাগে, কারণ এর চেয়ে বড় সাইজ যদি হয় মাংসটা সিদ্ধ হয় না। আর বাজারে আমরা ট্রাই করেছি, বাজারে পাচ্ছি সব বড় সাইজের ছাগল। আমাদের কাচ্চির জন্য যে যেই মাটনটা উপযোগী, এটা সংস্থানটা এখানে এখনো ওভাবে করে করতে পারছি না, বাট আমরা ট্রাই করতেছি, যেহেতু একটা কথা উঠেছে এবং আমাদেরও দায়িত্ব পড়ে কাস্টমারদেরকে জিনিসটা ক্লিয়ার করা। সো আমরা আমাদের পার্সোনাল নিজস্ব ইয়াতে আমাদের নিজস্ব স্লটার হাউস করার চিন্তা করতেছি এবং ওটা নিয়ে কাজ চলতেছে। সিলেটেই আমরা স্লটার হাউসটা করব।
সিলেটের নিজস্ব খামার বা এখান থেকে আপনার যে কোনো ভাবে ম্যানেজ করা বা তৈরি করা।
জি,
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
thank you sir.
সর্বশেষ সর্বশেষ কাস্টমারদের প্রতি সর্বশেষ আপনাদের বক্তব্য কি থাকবে সিলেটের?
জি
শাহজালাল এবং শাহপরানের কিন্তু আধ্যাত্মিক নগরী সিলেটবাসী এবং সিলেটে কিন্তু অতিথি পরায়ণ।
অবশ্যই
এই বিষয়ে সংক্ষেপে সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার
আমরা আল্লাহর রহমতে সিলেট ব্রাঞ্চ ওপেন করার পর থেকে ভালো সাড়া পেয়েছি। সিলেটের মানুষ অত্যন্ত ভোজন রসিক, আমরা যতটুকু জানি। আমার কাস্টমারদের প্রতি একটাই আমাদের স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনারা আসেন, আপনারা খাবেন, আপনারা কোনো রকম যদি কনফিউশন লাগে, কোনো প্রশ্ন থাকে, প্রথমে আমাদেরকে করবেন। আমরা যদি ওটা সলিউশন করতে না পারি, জবাব পারফেক্টলি দিতে না পারি, স্টেপটা নেবেন। আমাদেরকে না জানালে আমরা বুঝবো না অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় অথবা আমাদের ল্যাকিংসটা কোথায়। আমাদের খাবারে কোনো যদি কোনো প্রবলেম থেকে থাকে তা আমাদেরকে প্রথমে জানাতে হবে। বাট আল্লাহর রহমতে সিলেটে আমরা তুমুল সাড়া পাচ্ছি। সিলেটের মানুষ আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। আশা করি সিলেটের মানুষদেরকে আমরা ভালো খাবার দিয়ে যেতে পারবো।
একটা বিষয় আমি সর্বশেষ জানিয়ে রাখতে চাই, আমি চাচ্ছি আপনার প্রশ্ন করতে পারবো, অনেক সময় তো প্রশ্ন করছি আপনি কিছুটা মানে অনেক প্রশ্ন উত্তর। সর্বশেষ যে প্রশ্ন, যে গতকালকে আমরা যতটুকু দেখেছি ভোক্তা অধিকারের একটি টিম তারা ঘুরতে এসেছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সাংবাদিকরা এটিও নিউজ করেছেন যে ভোক্তা অধিকার টাকা খেয়ে চুপ সাংবাদিকদের মতো।
জি, প্রথমত ভোক্তা অধিকার ছিল না, জিনিসটা সংস্থাটা ছিল সিলেট সিটি কর্পোরেশন। আমি একটা জিনিসই পার্সোনালি বলতে পারি, সিটি কর্পোরেশনকে নিয়ে এরকম নিউজ যদি করে কেউ, সিটি কর্পোরেশন কিন্তু ওনাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে, তখন কিন্তু হিতে বিপরীত হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ, Most welcome.
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম মুর্শেদ মিরাজ, যিনি অত্যন্ত সাবলীলভাবে আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমরা দুই একজন কাস্টমারের রিভিউ নিয়েই কিন্তু আমরা এখান থেকে বের হয়ে যাব। এবং যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই, আমরা বিগত দিনেও বলেছিলাম যে আমরা চেষ্টা করি আসলে সর্বশেষ চিত্র তুলে ধরার জন্য এবং পচা মাংসের পচা বাসি গন্ধ মাংস দিয়ে সিলেটবাসীকে খাওয়ানোর চেষ্টা, এরকম একটি নিউজ সিলেটের বিভিন্ন সিলেটের বিভিন্ন দৈনিক পত্রিকা এবং জাতীয় দুই একটা টেলিভিশনেও প্রচারিত হয়েছে, অনলাইনেও প্রচারিত হয়েছে এবং সেখান থেকে কিছু সাংবাদিকরা টাকা খেয়ে নিউজ ডিলিট করেছেন, এমনও প্রমাণ আমাদের কাছে আছে এবং সেজন্য আমরা আজকে এসেছি পুরো বিষয়টা তুলে ধরার জন্য। এবং আমরা আরেকটি বিষয় চেষ্টা করব, এখানে যে ঘটনাটি ঘটেছিল দাঁড়িয়াপাড়াতে, সেখান থেকে আমরা এলাকাবাসী এবং সকলের চেষ্টা করব। আপনারা খুব খুশি? আপনার সংক্ষেপে সংক্ষেপে একটু একটু বলেন। এখানে আপুরা এসেছে এবং আমরা দুই একজনের সাথে কথা বলি। আমরা আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি বাইরে দিলাম। এবং আমরা যে বিষয়টা বলতে চাই যে সপরিবারে অনেকে এসেছেন কাচ্চি খেতে। কাচ্চি কি লাগে সুলতান ডাইনের?
এই নিয়ে কয়বার খাইছি? তিনবার।
ভালো, ভালো লাগে, ভালো লাগে।
এমনিতে পচা বা কোনো দুর্গন্ধ বা মানে আপনাদের কাছে বাসি লাগে কিনা এখানের কাচ্চি?
না না, ভালো।
ভালো, ঠিক আছে, thank you. আপনি বলেন কিছু। প্রথমে জানতে চাই আপনার বাসা কোথায় বা বাড়ি কোথায়?
বাসা হচ্ছে সুবেদ বাজার, মিয়া ফাজিল চিশতি।
সিলেটি?
হ্যাঁ, সিলেটে।
সিলেটে কিন্তু আমরা এসেছি একটা নিউজ করতে যে পচা মাংস সুলতান ডাইনের সরবরাহ করতে পারে এরকম একটি নিউজ মানে তারা করেছিল, কিন্তু এটি নিয়ে বেশ একটি আলোচনা চলছে। আপনারা আসছেন, এটি নিয়ে কি জানেন এবং আপনারা এখানে আগেও খেয়েছেন, আজকেও খাবেন, জানতে চাই আপনার পক্ষ থেকে বক্তব্য।
এটা তো একটা রুমার ছিল, ফেক নিউজ ছিল। এটা তো একটা রুমার ছিল।
Fake news.
হ্যাঁ।
আপনার পক্ষ থেকে কি বলার আছে সাংবাদিকদের যারা ফেক নিউজ করেছেন?
আর কিছু বলার তো, যার যেটা কাজ করবে তো করবেই।
ধন্যবাদ।
রুমার তো যারা ছড়াইতে চায় ছড়াবেই, যাদের জেলাসি আছে জেলাসির জন্যই এরকম ছড়াবে।
কিসে লেখাপড়া করছেন?
হ্যাঁ,
কিসে লেখাপড়া করছেন?
Medical third year, fourth year.
Thank you, thank you, thank you. আমরা শেষ দিকে লাইভের প্রায় চলে যাচ্ছি। এখানে অনেকেই এসেছেন। একটু দিকে একজন আপনি আসছেন, খুব কাচ্চি খেতে আসছেন, তো কাচ্চি নিয়ে আপনার, সুলতান ডাইনের কাচ্চি নিয়ে আপনার কি বলার আছে?
আচ্ছা, হ্যাঁ, আমরা মানে ভিউজ দেখে আসছি সুলতান ডাইনের কাচ্চি অনেক ভালো, সেজন্য ভাবলাম যে যাই একবার দেখে আসি কেমন কাচ্চি বানানো হয়। তো অনেক উৎসাহ, অনেক উৎফুল্লতা নিয়ে আসছি, দেখি কাচ্চিটা কেমন হয়। ভালো হবে।
এখানে আসছেন, এসে পরিবেশ কেমন দেখছেন, কেমন কাস্টমার,
পরিবেশ অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন, সবকিছু ভালো লাগতেছে দেখে।
দাম কিরকম?
আর দামও আমার মোটামুটি রিজনেবল মনে হয়েছে, কারণ কাচ্চির তুলনায় যেহেতু মাটন আছে তার দামটা রিজনেবল মনে হয়েছে।
একটা প্রশ্ন করা উচিত নয়, তারপরও করছি, সিলেটে বাড়ি কোথায় বা কোথা থেকে আপনার বাড়ি?
আচ্ছা, সিলেটে আমার বাড়ি হচ্ছে ওসমানীনগরের দিকে আমার বাড়ি, আর বর্তমান বাসা হচ্ছে করের পাড়া এদিক দিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কাস্টমার ওপিনিয়ন শুনেছি এবং আমরা লাইভটি শেষ করছি। এবং তাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে, এই দেখেন ধানমন্ডি, নারায়ণগঞ্জ, সাভার, গুলশান, চট্টগ্রাম দুই নম্বর গেট, সিলেট, চট্টগ্রাম, আগ্রাবাদ, বসুন্ধরা, তারপরে হচ্ছে বেলি রুট, রাজশাহী, মিরপুর বারো, পুরান ঢাকা, খুলনা, মিরপুর দশ এবং জনসন রোড। এই হচ্ছে তাদের শাখাগুলো। এবং আমরা সরাসরি লাইভ থেকে বের হয়ে গেলাম এবং আমরা চেষ্টা করছি সেই যে ভিডিও ক্লিপটি আমরা কিছুটা ডকুমেন্ট আমাদের কাছে আছে এবং পাশাপাশি আমরা সেই চিত্রটি তুলে ধরবো, আসলে ওই দিন ওখানে কি ঘটেছিল সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং সিলেটের সাংবাদিকরাই সিলেটের সাংবাদিকরাই সাংবাদিকদের বিরুদ্ধে লিখছেন এবং নিউজ করছেন যে কতিপয় সাংবাদিক যে টাকা খেয়ে নিউজ বন্ধ করেছেন, কতিপয় টাকা খেয়ে নিউজ করেছেন, কতিপয় টাকা পাননি, সেই যে তাদের বাঘ বারোয়ার টাকা তারা পাননি কেন, তাদেরকে দেওয়া হয়নি কেন, সেজন্য নিউজ করছেন। এটা সিলেটের ঘটনা এবং এই নিয়ে বিশেষ করে সিলেটবাসী খুবই হতাশাজনক, কারণ সিলেটের সাংবাদিকরা বস্তুনিষ্ঠ এবং তথ্যবহুল নিউজ করবেন যেখানে সত্যতা ফুটে উঠবে, কিন্তু সেখানে সিলেটের মানুষকে তারা ইতিমধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছেন। এবং বিশেষ করে আমরা দেখেছি এই বিষয় নিয়ে এবং আধুনিক টিভি সহ আমাদের সিলেট সিটি অনলাইন প্রেস ক্লাবের যারা রয়েছেন, বিশেষ করে তারা যে বিষয়টি আমরা বলতে চাই যে আমি এই সিলেট সিটি অনলাইন প্রেস ক্লাবের সভাপতি হিসেবে Sylhet city online press club, Adhunik T V, touch of Sylhet, Jaintia Times, H R T V সহ আর এখানে যারা আছেন উপস্থিত তাদের কেহ আসলে এখান থেকে টাকা গ্রহণ করেন এমন অভিযোগ যদি আপনারা প্রমাণিত করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের কথার সাথে একাত্মতা। এবং আমরা একজন সাংবাদিক যে টাকাকে নিউজ বন্ধ করেছেন তার বিরুদ্ধে আইনি শাস্তি হওয়া উচিত। আমাদের বিরুদ্ধে যদি এরকম ঘটনা প্রমাণ থাকে, আপনারা সে কোনো যে কোনো বিষয়ে আইনি বা পদক্ষেপ নিতে পারেন, আমরা সব সময় আছি। এবং সুলতান ডাইন্সে আমরা বলেছি, তারা সেটি বলছে এরকম কোনো ঘটনা ঘটেনি। তো দর্শক বিদায় নিচ্ছি। আমরা দাঁড়িয়ে পড়া থেকে যে ঘটনাটি ঘটেছে এবং ভিডিও ফুটেজ এবং সেই এলাকাবাসীর বক্তব্যগুলো নেওয়ার চেষ্টা করব। তবে সে বিষয়টা হচ্ছে এলাকাবাসী আগে অনেকে কথা বলতে চাইলে এখন কথা বলছেন না। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং সুলতান ডাইন্সের এই ঘটনা নিয়ে পচা মাংসের গন্ধ নিয়ে আমরা ছিলাম এবং এর আগে সুলতান ডাইন্সে কুত্তার মাংস দিয়ে কাচ্চি খাওয়ানোর অভিযোগ এসেছিল। কেন ঢাকায় কেন সুলতান ডাইন্সে এরকম বারবার অভিযোগ, তারা প্রশ্ন দিয়েছেন, হয়তো তাদেরকে আলোচনা করেই অনেকেই বেনিফিট নিতে চায়। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা একটা গুজব এমনটাও বলেছেন সুলতান ডাইন্সের কেন্দ্রীয় যে সেন্টার ম্যানেজার মিরাজ মুর্শেদ বলেছেন যে এটা গুজব এবং তারা কিছু হলে তাদের এখানে এসে সরাসরি দেখতে পারেন। এবং গতকাল গতদিন তারা যেটা বলছেন, গতকালকে এখানে ভোক্তা অধিকার এসে নিয়ে এসেছিল সিলেট সিটি কর্পোরেশনের টিম বৃন্দ এবং এই বিষয়ে আমরা সবকিছুই বলেছি। দর্শক বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথেই থাকবেন, টাচ অফ সিলেটের সাথেই থাকবেন।